এই মুহূর্তে অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, ফের বাংলায় সক্রিয় মৌসুমি অক্ষরেখা। কলকাতা সহ বাংলার এই ছটি জেলায় টানা তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো মৌসুমি অক্ষরেখার জেরে ফের কবে কখন থেকে টানা তিন দিন কলকাতা সহ বাংলার কোন ছটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলকাতায় শুরু হলো বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা ছয় জেলায়। আজ সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ার, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলি জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাতের সতর্কতা। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার চোদ্দই আগস্ট ভারী বৃষ্টি অন্তত ছয় জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হতে চলেছে বাংলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কয়েকটি জেলায়। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর ও নদিয়া জেলাতে। বুধবার চোদ্দই আগস্ট ভারী বৃষ্টি অন্তত ছয় জেলায়। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা হুগলি, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা অন্তত ছয় জেলায়। হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে চার জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। পার্বত্য দুই এক জেলাতে ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে। নিচের দিকের জেলা মালদহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার এই দুই জেলাতে। বুধবার চোদ্দই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি ও কোচবিহারে।